হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে এগ চিলির নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে একটা ছোট বাটি নিয়ে নিলাম, তার মধ্যে অল্প কিছুটা সাদা তেল দিয়ে বাটিটাকে মাখিয়ে নিলাম। এরপরে একটা একটা করে ডিম ভেঙে বাটিটার মধ্যে দিয়ে দিলাম। আমি মোট তিনটে ডিম দিয়েছিলাম। এরপরে ওপর থেকে কিছুটা ধনে পাতা আর অল্প একটু নুন দিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিলাম। এরপরে কড়ার মধ্যে অল্প একটু জল দিয়ে ডিমটাকে ভাপাতে দিয়ে দিলাম। ডিমটা ভাপানো হয়ে যাওয়ার পরে দেখলাম ডিমের ওপরেরটা সবুজ আর নিচেরটা সাদা হয়ে আছে। তারপরে ডিমটাকে পিস পিস করে পনিরের মতন কেটে নিলাম। এরপর একটা বাটির মধ্যে ছোট ছোট কেটে রাখা পনিরের মতো ডিমগুলোর মধ্যে মাখিয়ে নিলাম অল্প একটু কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন আর লঙ্কা গুঁড়ো। এরপর কড়ার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে মাখিয়ে রাখা ডিমগুলোকে ভেজে নেব। বেশি ফ্রাই আমি করব না, সামান্য ফ্রাই করে তুলে নেব। তারপর কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি আর পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বরফি বরফি করে আগেই কেটে রেখে দিয়েছিলাম। তারপর পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটো। দিয়ে ভালো করে আবার একটু ভেজে নেব। নেওয়ার পরে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবার ভালো করে একটু ভেজে নেব। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো tomato sauce, dark chilli sauce আর গ্রিন চিলি সস। তারপর কড়ার মধ্যে সবকটা ভেজিটেবিল আর সসগুলো দিয়ে নাড়াচাড়া করা হয়ে যাওয়ার পরে দিয়ে দিতে হবে ভেজে রাখা ডিমগুলোকে। ডিমগুলো দেওয়ার পরে ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে গ্রেভি করার জন্য আমাদের কর্নফ্লাওয়ারের জলটাকে। তারপরে বেশ কিছুক্ষণ ফোটানো হয়ে যাওয়ার পরে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে অল্প একটু ধনে পাতা কুচি। তারপরে আমাদের রেডি হয়ে যাবে Egg chilli. তাহলে বন্ধুরা, আজকে তোমাদের এই এগ চিলি রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি তো এগ চিলিটা পোলাও দিয়ে খেয়েছিলাম, দারুণ লেগেছিল খেতে। তোমরাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। টাটা বন্ধুরা।